আরে শীত, এক মাস ধরে গোসল দিনা রে। হ্যাঁ, শালা মরা শীত খেলে আমাকে ধরে। হ্যাঁ, এক মাস ধরে গোসল দিনা। এবার যে শীত, এই শীত সবচেয়ে এই বছরে শীত বেশি গেল। আরে শীত, আরে আরে শীত, এক মাস ধরে গোসল দিনা রে। হ্যাঁ, এই রে শীত। হ্যাঁ, আজকে গোসল তো হয়নি আমার, এক মাস ধরে গোসল দি না। হ্যাঁ, গোসল দি সব ফুল মাছ কে মো আমি আমি এসে দুধ না, সেই ঠান্ডা পানি আবার দেখো আমার ঠান্ডা তো।
এই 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 এই, দাঁড়া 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 দাঁড়া, তুই কোন যাস?
আমি তো না, এক মাস ধরে গোসল পানি সে ঠান্ডা, সেই শীত এবার।
কে কি হয়েছে? হ্যাঁ,
ওই পানি ঠান্ডা না তো, পানি পানি গরম, এক মিনিটের ব্যাপার এটা।
তাই নাকি?
আমি গোসল দিয়ে দেবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আয় এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ রে, এটা একটা ব্যাপার হলো।
শালা বুঝি না বাল,
ওই তুই কয়দিন ধরে গোসল দাস না?
এক মাস ধরে।
এক মাস ধরে?
হ্যাঁ হ্যাঁ, আমার গাঁ যে গন্ধর গন্ধ।
হ্যাঁ, তুই এতদিন কেমনে থাকছিস? হ্যাঁ
হালাই কয় কি রে?
হ্যাঁ
হ্যাঁ,
আয়
শোন, আমি যা করবো সেইভাবে গোসল দিবি, ঠিক আছে?
আচ্ছা,
তুই সোজা খারাপ, তুই হিনে গোসল দে। এটা শীতের দিনে গরম পানি, আর গরমের দিনে শীতের পানি, একে যাকে বলে ভাইরাল পানি। আমরা যেভাবে বলি তুই সেভাবে গোসল দে, দেখবি জীবন সারা জীবন তোর মনে থাকবো যে আমি গোসল দিছি। তুই হিনে শুয়ে পড়, শুয়ে পড়,
তাই
চল একটু হিরো বল, গরম হয়।
গরম হই। হ্যাঁ, এক দুই তিন।
কি করলো রে? কি সব?
আরে শুয়ে শুয়ে আমার বন্ধুরা কি সব মানুষের কাম করলে রে, শীত আমার শেষ করে দিছে আমারে। কয় গরম পানি আনতে ঠান্ডা পানি।
এ দিনের কাটতে ষষ্ঠী অবশেষে গোসল দিলি নাহি তুই?
হ্যাঁ বন্ধু দিলাম। ওরা আমার তো দুই ঠ্যাং ধরে ফেলে দিছে পাগড়ের মধ্যে। কয় এ পানি হলো শীতের দিনে গরম হয় আর গরমের দিনে হলো ঠান্ডা হয়। সেই জন্যই তো আমার এই কামটা করছে, এই বিপ্লব ভজন এই কামটা করছে আমার। ওরা বন্ধু না আমার কলঙ্ক, বন্ধু আর আমি আগে রাখবো না।
শোন দিনের, ওরা বন্ধু নামে কলঙ্ক না, ওরা যা করছে ঠিক করছে। তুই এক মাস ধরে গোসল দেস না, শালা তো গোসল দিয়ে দিবে না কি হরাইবো? হ্যাঁ চুবাইবে ঠিকই আছে, চুবাইছে তো তোক, তাই না?
হ্যাঁ
ঠিকই আছে, যা ভাই যা, হন ভাই যা।
দোস্ত, শালা দিন একটু হুনে ফাইলে দিয়ে আসলাম, শীতে এক মাস ধরে গোসল দেয় না, শালা মরেই গেল না বেঁচেই থাকলো বুঝবো কেমনে?
থাম দোস্ত, ওই দিনের আগে আসুক, শালা তিরিশ দিন ধরে গোসল দেয় না, শালা উচিত কাম করাছে গোসল দেয়।
কথাটা ঠিকই কইছিস। ওর বউ তো প্রতিদিন আমার কাছে এসে এসে নালিশ দিয়ে থুয়ে যায় যে
আরে কালকে আমার কাছেও নালিশ দিয়ে গেছে, তুমি জানো?
তোমার কাছে নালিশ দিছে?
হ্যাঁ দোস্ত, ওই শালার নামে বন্দুকের নামে আমরা কোনো মুখ দেখা পারি না, ওই শালা তিরিশ দিন ধরে গোসল দেয় না।
হ্যাঁ, ওর বউ আমার কাছে যে নালিশ দিয়ে থুয়ে গেছে, ওর বউ বলে বন্ধুত্ব নেওয়ার কাছে বলে শুয়েই থাকে না।
আরে শালা একটা মানুষ হলো নাকি?
বন্ধু তুমি এই কাজটা করে ফেললে।
দোস্ত, তোমাকে সঠিক কাম করা হয়েছে। তুমি এই যে এক মাস ধরে গোসল দাও না, তোমার বউ আমার কাছে বিচার দিয়ে থুয়ে গেছিল আর ভজনের কাছে বিচার দিছিল। আজকে গোসল দিছাও না, আজকে বাসায় যাও, তোমার বউ উমা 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 দিবে নি, যাও।
যাও আজকে।